আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালের পরীক্ষার্থী, HSC 2025, আপনাদের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে 26 জুন থেকে, ঠিক আছে? বাংলা প্রথম পত্র দিয়ে শুরু করবে। তো এর মধ্যে অনেকেই মডেল টেস্ট দিবেন। তো একটা জিনিস হচ্ছে কি, মডেল টেস্ট যে দিবেন বিভিন্ন কোচিংয়ে, খেয়াল রাখবেন পরীক্ষাগুলো যাতে টানা না হয়। কারণ দেখেন, বোর্ড পরীক্ষায় কিন্তু গ্যাপ রাখা হয়েছে মোটামুটি একদিন, 2 দিন, 5 দিন এরকম গ্যাপ রাখা হয়েছে। তো টানা পরীক্ষা দিলে আপনি গ্যাপ কিভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে কি, যে আমার চিন্তা হচ্ছে যে এই ভিডিওর থাম্বনেইল যেটা হবে সেটার মধ্যে থাকবে যে তাজা তাজা প্রিপারেশন, ভালা ভালা পরীক্ষা। তো যারা সিলেট শহরে আছেন, যারা মানে তাদের জন্য আমাদের একটা মানে সুযোগ আছে আমাদের এখানে। সেটা হচ্ছে, দেখেন, বোর্ড পরীক্ষা কিন্তু আপনি বাংলা দিয়ে শুরু করবেন, কিন্তু আমরা বাংলা দিয়ে শেষ করব। এর মানে কি জানেন, যে 20 জুন যখন আপনি বাংলা পরীক্ষা দিবেন, ঠিক আছে, তখন এর ঠিক 5 দিন পরেই কিন্তু আপনি কি দিবেন, এর ঠিক 5 দিন পরেই কিন্তু বোর্ড পরীক্ষার জন্য এই বিষয়ে বোর্ড পরীক্ষা দিবেন। তাহলে আপনার প্রিপারেশনটা কোন লেভেলে থাকবে, মানে একদম ফ্রেশ থাকবে। তখন কি করবেন, বোর্ড পরীক্ষায় গিয়ে যখন এই পরীক্ষাটা দিবেন, প্রথম পরীক্ষায় আপনার ভালো হওয়া শুরু করবে। তারপরে দেখেন যে এইদিকে যে পরীক্ষাগুলো আছে, শেষের ঈদের পরে যে পরীক্ষাগুলো, এইগুলা কিন্তু 11, 14, 16, 18 জুন। আর এই পরীক্ষাগুলা কিন্তু আপনি প্রথম দিকটা দিবেন। কোনগুলা? এই যে বাংলা, ইংলিশ, এগুলা, ঠিক আছে? তো আরেকটা বিষয় বলি যে এখানে এটা তো এই যে তাজা তাজা প্রিপারেশন, ঠিক আছে, আপনার ভালো ভালো পরীক্ষা হবে। তারপর একটা জিনিস দেখেন, আমরা যে জিনিসটার দিকে গুরুত্ব দিছি সেটা হচ্ছে প্রায় সবগুলা পরীক্ষার মধ্যে আমরা কিন্তু গ্যাপ রাখছি, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় কতদিন গ্যাপ পাবেন, আমাদের পরীক্ষায় কতদিন গ্যাপ পাচ্ছেন, ঠিক আছে? দেখেন 6 দিনে একটাতে গ্যাপ আছে, তো এই ঈদের ছুটি ওখানে, ঠিক আছে? আর আমাদের মডেল টেস্ট শুরু হবে কিন্তু 19 মে থেকে, হ্যাঁ, 19 মে থেকে আইসিটি দিয়ে শুরু। বোর্ড পরীক্ষায় 2 দিন গ্যাপ আছে, আর আমাদের কিন্তু এটা দিয়ে শুরু হবে। তো এখন আপনারা যারা সিলেটের, যারা আমাদের এখানে পরীক্ষা দিবেন, মডেল টেস্ট দিবেন, তারা 15 তারিখের মধ্যে কনফার্ম করে ফেলবেন। আমরা 2টা রুমে পরীক্ষা নিব এখানে, 2টা রুমে পরীক্ষা হবে, ঠিক আছে? এবং সকাল 10টা থেকে 1টার ভিতরে পরীক্ষা হবে। আপনি বিকালে পরীক্ষা দিতে যাবেন না, মডেল টেস্ট বিকালে দিতে যাবেন না, কারণ হচ্ছে বোর্ড পরীক্ষা কিন্তু সবকিছুই সকালে, ঠিক আছে? এই জন্যে সকালের দিকটাই আপনি টার্গেটে রাখবেন, সকালে পরীক্ষা দিবেন। তাহলে আরেকটা বিষয় আপনার মধ্যে চলে আসবে যে একটা অভ্যাস চেঞ্জ হবে, ঘুমের একটা ব্যাপার স্যাপার আছে, এগুলা সব চেঞ্জ হবে, ঠিক আছে? সকালে পরীক্ষা দেওয়ার যে ব্যাপারটা। তো এখন আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে মডেল টেস্টের ফি হচ্ছে মাত্র 2000 টাকা। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার লোকেশন হচ্ছে সিলেট শহরের একদম প্রাণকেন্দ্রে, সেটা হচ্ছে চৌহাট্টা পয়েন্টে, মানরু শপিং সিটির উল্টা দিকে, খুশবু রেস্টুরেন্টের গলিতে, চৌহাট্টা, ঠিক আছে, চৌহাট্টাতে। তো আর সকালে পরীক্ষা হবে, পরীক্ষা কেন্দ্র তো ডেফিনেটলি হাই একাডেমি, ঠিক আছে। তো যারা পরীক্ষা দিতে চান আমাদের এখানে, হ্যাঁ, খুব তাড়াতাড়ি কনফার্ম করে ফেলেন, কারণ আমাদের কিন্তু রুম সংকট আছে, ঠিক আছে। আমরা মানে যে কোনো সময় আমাদের ভর্তি বন্ধ করে দেওয়ার মানে এগুলা আমাদের অভ্যাস আছে। তো যাই হোক, এটা খুবই ভালো একটা সুযোগ। আর আরেকটা ব্যাপার হচ্ছে সবার জন্য অনেক বেশি দোয়া যে পরীক্ষার প্রিপারেশন অনেক ভালো হোক, আর খুব ভালো ভালো পরীক্ষা হোক, ঠিক আছে। সেই শুভকামনা এই ভিডিও এই পর্যন্ত। আর অবশ্যই হাই একাডেমিতে চেষ্টা করবেন মডেল টেস্ট দেওয়ার জন্য, ঠিক আছে। Thank you.